চোখের সামনে ভেসে ওঠেন তাই পিহুর কান্না আমাকে অনেক বেশি কষ্ট দেয় তোমার সাথে যখন পিহুর বিয়ে হয় তখন আমি মনে মনে খুব খুশি হয়েছিলাম ভেবেছিলাম আমার ছেলের সাথে বিয়ে দেওয়ার অজুহাতে আমার মাকে আমি সারা জীবনের জন্য নিজের কাছে নিয়ে আসবো খুব আদরে রাখবো কখনো কষ্ট পেতে দেবো না কিন্তু আমি কখনো কিন্তু আমি কখনো ভাবিনি যে আমার নিজের ছেলেই তার কষ্টের কারণ হয়ে পেয়ে তোমার প্রতি আমি সব সবসময় বিশ্বাস রেখেছি তোমার সাথে একজন বাবার মতো নয় একজন বন্ধুর মতো সম্পর্ক গড়ে তুলেছে আমার বিশ্বাস তুমি কোনো অন্যায় করতে পারো না সেই বিশ্বাস থেকেই প্রশ্নটা করছি বলো এসবের মানে কি তুমি কার সাথে সম্পর্কে জড়িয়েছ কে সেই মেয়ে আমাদের সব সত্যি বলো তোরান কিছু সত্যি গোপন থাকাই ভালো বাবা এতেই সবার মঙ্গল তোমাদের আমি সত্যিটা বলতে পারছি না কারণ আমি কারো কাছে ওয়াদাবদ্ধ কথাটা বলতেই ঠাস করে শব্দ হওয়ায় হকচকিয়ে যায় উপস্থিত সবাই সবাই একসাথে তাকায় সামনে দাঁড়িয়ে থাকা তুরানের দিকে যে আপাতত গালে হাত দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে